আজ একটা সুন্দর দিন, আজকে রবিবার। ঘুম থেকে উঠেই প্রথমে আমি এসেছি রান্নাঘরে। কি কি রান্না হয়েছে একবার দেখে নিই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে।
এটা হচ্ছে দই কাতলা।
এটা কি? দই কাতলা। ও বাহ, এটা সবজি,
এটা হলো সবজি।
এটা ঝুরি আলু ভাজা,
এটা ঝুরি আলু ভাজা। এটা আমার ছেলের জন্য মাছ ভাজা।
ডাল, হুম, মাটন।
এটা মুগ ডাল। এটা মাটন। এটা
এই বড় হাঁড়িটাই কি?
পায়েস।
আরে সর্বনাশ, এই চাটনি করা হবে এখন।
এটা এখন করে নিব।
হুম। এক মা ওইখানে রান্না করছে আর এক মা এখানে রান্না করছে। এরকম ভাবে কি ভালো পুরানো হয় নাকি?
হ্যাঁ।
উন্নত ব্যবস্থাপনা নেই, তবে এতেও বেশ ভালো হচ্ছে। যে চিকেন রোস্ট রেডি হয়ে গেছে, এরপর আমরা দুপুরের খাবার খেতে বসবো। খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমরা অল্প মানুষ, তাই আমরা বলেছিলাম যে একেবারেই কম রান্না করতে, তবু অনেক আয়োজন করে ফেলেছে দুই মা মিলে। এতগুলো আয়োজন শুধুমাত্র আমাদের জন্য। দুপুরে খাওয়ার পরে দুই বাড়ির অভ্যাস একটা করে ফল খাওয়া, তাই গাছের পেয়ারা যেগুলো কালকে পেড়েছিলাম সেটা আজকে সবাই মিলে খাবো। দুপুরের খাওয়া দাওয়া করতে করতে প্রায় বিকেল, এখন একটু তৈরি হয়ে নেব। এই যে বক্সটা গয়নার, এটা আমি লালবাগ থেকে নিয়েছিলাম। আর এই হালকা কিছু গয়না আমি এখানে রেখেছি, এইগুলোই পরে নেব। সামনে এগুলোই আছে, বেশি কিছু বের করব না। এই একটু তৈরি হব, শাড়িটা পরবো আর এই যে এগুলোই। চলুন রেডি হয়ে নি আমি তবে এবারে। তার আগে ওর পাঞ্জাবিটা দেখাই। এই পাঞ্জাবিটা আমাদের ভীষণ পছন্দ, আর এই পাঞ্জাবির সঙ্গে একটু ম্যাচিং করে আমার একটা শাড়ি, এই শাড়িটাও খুব ভালো। আর আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী, সেই জন্যই দুই মায়ের এত তোড়জোড় আর এত আয়োজন। আর আমার মা দিল আমাদেরকে উপহার, একটা লাল টকটকে শাড়ি। বিকেলবেলায় কেউ কিন্তু শান্ত হয়ে বসে নেই, এখন বিকেল নয় সন্ধে বলা যায়। এখন হবে তিলের নাড়ু। আমার মা বাড়ি থেকে তিল ভেজে তারপরে নিয়ে এসছে, এখানে এসে সবাই মিলে এখন আমরা তিন মহিলা মিলে নাড়ু বানাতে বসবো। আমি খুব একটা নয়, আমি করব বসে বসে একটা দুটো খাবো আর দেখবো। আর এই যে ভিডিও বানাচ্ছি এখন, দুই মা মিলেই করবে। দেখে নিই, ভবিষ্যতে কখনো কাজে লাগতেই পারে আমার।
আজকে আমি যেই দিনটা কাটালাম, এই দিনটা শুধুমাত্র আশীর্বাদ, দোয়া, ভালোবাসায় ভরে থাকলো। আমি ভাবছি কখন হবে, প্রায় হয়ে এসছে। একটু ঘি হাতে মাখিয়ে নিয়েছে, এরপরে বানাবে। এই তো হয়ে গেছে। বলতে বলতে অনেক কটা হয়েও গেছে। সপরিবারে হৈ হৈ করে দিনটা কাটালাম। বেশ, আজ তবে আসি, কথা বলবো পরের একটি পর্বে।